নদীতে মাছ ধরতে গিয়েছিলাম, সেজন্য মিয়ানমার জিওলে মিয়ানমার লোকেরা ধরে নিয়ে গেছিল স্যার আমাদের বর্ডার কাছ থেকে।
ও আচ্ছা,
তো এই কয় বছর হয়েছিল? 2.5 বছর হয়েছিল স্যার। মিয়ানমার জেলে অনেক বাংলাদেশের লোকেরা আছে, অনেক অনেক কষ্ট স্যার। বাংলাদেশের লোকেরা অনেক মার দিয়া দেয় স্যার মিয়ানমার লোকেরা।
এই যে জামিন পেলেন কিভাবে?
জামিন এখানে আমাদের বাংলা সরকার করছিল, তখন দিয়ে দিছিল, যখন খুঁজে নাই তখন দিয়ে নাই স্যার।
ওখানে জেলে কি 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 কিরকম কষ্ট জেলে?
অনেক কষ্ট স্যার। বাংলা মিয়ানমার সরকার ডিপার্টমেন্টের অনেক মার দিয়ে
আপনি কয় বছর কেটেছেন?
2.5 বছর হয় স্যার।
আর এই যে ওখানে কি কি খাবার খাবার দিত আপনার?
অনেক কষ্ট খাবার নিয়ে স্যার, অনেক কষ্ট
কিরকম খাবার? একটু একটু
খাবার নিয়ে অনেক। এই দুবেলাই সকালবেলায় অল্প করে ভাত দেওয়া দেয়, অল্প, আর বাদ দেয় নাই।
সকালবেলা কি দিত?
আবার বিকালবেলায় অল্প করে দিয়ে দেয় স্যার।
দুপুরে?
আমরা মাছ মারতে গেছি, মাছ মারতে যাওয়ার পরে আমরা 60টা বোট ছিলাম। বোট ছিলাম পরে আমরা 60টা বোটের মধ্যে 18 জন লোক ছিল।
পরিবেশটা খুব খারাপ। ওইখানে তাদের ভাষা আমরা বুঝি না, আর আমাদের ভাষা তারা বুঝে না। তাদেরকে কিছু কিছু অভিযোগ করতে গেলে বলকে মার খেতে হয়, কারণ তাদের ভাষা আমরা বুঝি না। তারা যদি আমাদের ভালো কিছু বললে এটা উত্তর দিতে পারি না, আর আমরা যদি তাদেরকে কিছু ভালো বলতে গেলে তারা মনে করে খারাপ কিছু বলে, তারা আমাদেরকে মারধর করে। এটা হলো বর্মার নীতি।
আচ্ছা, এই যে ফিরে এসে কেমন লাগতেছে?
খুব ভালো, কারণ আমাদের বাংলাদেশ সরকার জানিয়েছে তাদের কাছে হাজার হাজার ঋণ নামা থাকে।